আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো টেক্সটাইলে কিভাবে মেশিনের মাধ্যমে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। এই মেশিনটির নাম হচ্ছে পিকানল অপটিম্যাক্স। এই মেশিনের মাধ্যমে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কাপড় হয়ে থাকে। শার্ট, প্যান্ট, দরজার পর্দা ইত্যাদি অনেক কাপড় এই মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। আমরা দেখতে পাচ্ছি কাপড়টি অনেক সুন্দর, কাপড়টি কিন্তু অনেক মোটা। আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই কাপড় দিয়ে কি হতে পারে, শার্ট না প্যান্ট না চাদর না পর্দার কাপড়। আমরা এখন মেশিনের পিছনে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুতা রয়েছে। এই সুতাগুলো পেঁচানো অবস্থায় থাকে। এই সুতাগুলো আস্তে আস্তে সামনের দিকে আগোয় আর কাপড় তৈরি হয়। এভাবেই মূলত কাপড় তৈরি করা হয়। আমরা দেখতে পাচ্ছি, দেখেন কতগুলো সুতা একসাথে পেঁচে রয়েছে। এখানে আরো অনেক মেশিন।